আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অভিভাবক এবং প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষার একদম শেষ দিকে চলে এসেছি। যদি পরীক্ষা জানুয়ারি মাসের তিন তারিখ শনিবার অনুষ্ঠিত হয়, তো আমাদের হাতে আর সাড়ে তিন মাসের মতো সময় বাকি আছে। তো এখন আসলে আমাদের কাজ হচ্ছে আমাদের প্রস্তুতিটাকে ঝালাই করা, অর্থাৎ আমাদের মডেল টেস্ট দেওয়া এবং আগের পড়াগুলো রিভাইজ করা। হ্যাঁ, অনেকে চাইলে যারা এখনও প্রস্তুতি শুরু করেনি, এরকম অনেক শিক্ষার্থীও আছে যারা এখন প্রস্তুতি শুরু করবে, কিংবা অনেকে আছে যে তারা যারা শেষ মুহূর্তে এসেও প্রস্তুতি নিবে। তো হ্যাঁ, এদের মধ্যে থেকে অনেকে চান্স পেয়ে যায় বা চান্স পাবে, যেটা খুবই ব্যতিক্রম। বাট স্বাভাবিকভাবে আমরা যারা বছরের শুরু থেকে প্রিপারেশন নিয়ে আসতেছি কিংবা গত বছর থেকে প্রিপারেশন নিচ্ছি, আমাদের এখন উচিত আমাদের প্রস্তুতিটাকে ঝালাই করা। আর ঝালাই করার একটা মাধ্যম হচ্ছে যে মডেল টেস্ট দেওয়া। অর্থাৎ আমরা যদি আমাদের প্রস্তুতিটাকে ঝালাই করতে চাই, তাহলে কিন্তু অবশ্যই মডেল টেস্ট দিতে হবে যে আমরা কতটুকু প্রস্তুত ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষার জন্য বা আমরা চান্স পাওয়ার জন্য উপযুক্ত কিনা, এইটার বোঝার একটা উপায় হচ্ছে বা মান যাচাইয়ের একটা উপায় হচ্ছে মডেল টেস্ট দেওয়া। কিন্তু মডেল টেস্ট দিলেই কি আসলে মান যাচাই হয়? আসলে সবসময় কিন্তু এটা হয় না। কেন হয় না সেটা হচ্ছে যে যদি একটা বাচ্চা এরকম একটা মডেল টেস্ট দিল যে প্রশ্নটা স্ট্যান্ডার্ড না, যে প্রশ্নের মানটা ভালো না, সে মডেল টেস্টে সে অনেক মার্কস পেয়েও কিন্তু ক্যাডেট কলেজের জন্য অনুপযুক্ত হতে পারে। এই জন্য আমি রিকোয়েস্ট করব যারা আপনারা ক্যাডেট কলেজের বাচ্চাদেরকে প্রস্তুতি নেওয়াচ্ছেন বা যে শিক্ষার্থী তোমরা ভিডিওটি দেখছো, তোমরা নিজেদের প্রস্তুতিকে ঝালাই করার জন্য কমপক্ষে আইডিয়াল ক্যাডেট একাডেমির আমার প্রতিষ্ঠানের একবার মডেল টেস্ট দিয়ে নিজের মানটাকে যাচাই করো। আমি এই জন্য বলতেছি, এই প্রতিষ্ঠানে যে মডেল টেস্টগুলো আমরা মোট পনেরোটি মডেল টেস্ট নিব, একটা হচ্ছে বিষয়ভিত্তিক দশটি, আর একটা হচ্ছে তিনশো নম্বরের চূড়ান্ত মডেল টেস্ট হচ্ছে পাঁচটি। এই প্রত্যেকটা কোশ্চেন আলহামদুলিল্লাহ শুরু থেকে এখন পর্যন্ত প্রত্যেক বছর আমি নিজে প্রশ্নগুলো করি, অর্থাৎ আমি আমার এক্সপিরিয়েন্সগুলো সবটুকু ঢেলে দেই এই প্রশ্ন করতে গিয়ে। অর্থাৎ আমি অন্য কোনো টিচার বা অন্য কোনো মাধ্যম থেকে এগুলো সংগ্রহ করি না, সরাসরি আমি নিজে প্রশ্ন করি। এবং এটা এই জন্য এই এই আমাদের মডেল টেস্ট দিলে একটা বাচ্চার মান এই জন্য যাচাই হবে। দেখা যাবে যায় অনেক সময় যে একটা প্রতিষ্ঠান থেকে একটা বাচ্চা মডেল টেস্ট দিচ্ছে এবং সে অনেক মার্কস পাচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় যে সে ক্যাডেট কলেজে চান্স পায় না। এখন এটা কেন হয়? এর এর কারণ হচ্ছে তাদের প্রশ্নের ধরন বা প্রশ্নের মানটা ওই স্ট্যান্ডার্ডের না, যে স্ট্যান্ডার্ড দিয়ে একটা শিক্ষার্থীর মান যাচাই হয়। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আমি কথাগুলো সবসময় বলার চেষ্টা করি।
আমার যে মডেল টেস্ট, আমি যে মডেল টেস্টগুলো নিব, এই মডেল টেস্টগুলোতে কেউ যদি এইট্টি পার্সেন্ট নম্বর পায়, জাস্ট এইট্টি পার্সেন্ট, অর্থাৎ বিষয়ভিত্তিক এবং তিনশো নম্বরের চূড়ান্ত মডেল টেস্ট আছে, এইগুলোতে কেউ যদি এইট্টি পার্সেন্ট কোনো শিক্ষার্থী নম্বর পায়, আমি বিশ্বাস করি যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয় ইনশাল্লাহ এই শিক্ষার্থী অবশ্যই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে। এবং এটা আমাদের প্রিভিয়াস টাইমে সবসময় হয়ে আসতেছে যে খুব কম শিক্ষার্থী আছে যে যারা আমাদের মডেল টেস্টগুলোতে এইট্টি পার্সেন্ট মার্কস পেয়েছে কিন্তু ক্যাডেট কলেজে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়নি। বরঞ্চ এরকমই হয়েছে যে এইট্টি পার্সেন্টের নিচেও দেখা যায় সেভেন্টি পার্সেন্ট মার্কস পেয়েছে, তারপরে উত্তীর্ণ হয়েছে। এই জন্য আমি বলতেছি যদি কেউ এইট্টি পার্সেন্ট নম্বর পায়, আমার দৃঢ় বিশ্বাস যে আপনার সন্তান অবশ্যই ক্যাডেট কলেজে লিখিত পরীক্ষার জন্য উপযুক্ত, যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয়। কারণ অ্যাক্সিডেন্ট এটা সবার ক্ষেত্রে হতে পারে। এটা অনেক সময় হয় যে একটা কোচিং সেন্টারে পঞ্চাশ জন চান্স পেয়েছে, সারা বছর যে ফার্স্ট হতো সেই হয়তো চান্স পায়নি। এটা খুবই ব্যতিক্রম এক্সাম্পল, যেটা স্বাভাবিক না। এই অস্বাভাবিক বিষয়গুলো সবার ক্ষেত্রেই হতে পারে। এই জন্য আপনার বাচ্চা কতটুকু প্রস্তুত, একটা শিক্ষার্থী কতটুকু প্রস্তুত, এটা মান যাচাইয়ের জন্য অবশ্যই আমাদের এই আইডিয়াল ক্যাডেট একাডেমির মডেল টেস্টে একবার হলেও পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করা উচিত, এটা আমি বিশ্বাস করি। আমাদের বিষয়ভিত্তিক যে মডেল টেস্ট, এটা শুরু হবে আঠারো অক্টোবর থেকে। এটা শুরু হবে আঠারো অক্টোবর থেকে। আমরা মডেল টেস্টগুলোর সময়টা এইভাবে নির্ধারণ করেছি, মোটামুটি পনেরো নভেম্বর বা বিশ নভেম্বর এই সময়ের মধ্যেই প্রত্যেকটা স্কুলে বার্ষিক পরীক্ষা শুরু হবে এবং দেখা যাবে যে ডিসেম্বরের পাঁচ থেকে দশ তারিখের মধ্যে পরীক্ষাগুলো শেষ হবে। তো আমাদের মডেল টেস্ট এইভাবে একই সাথে বাচ্চাদের বার্ষিক পরীক্ষারও একটা প্রিপারেশন হবে। কারণ আমরা প্রথমে যে দশটা বিষয়ভিত্তিক মডেল টেস্টটা নিব, এটা আমাদের আঠারো অক্টোবর শুরু হয়ে আমাদের এটা শেষ হয়ে যাবে চোদ্দ নভেম্বরের মধ্যে, অর্থাৎ তাদের বার্ষিক পরীক্ষা শেষ হওয়ার একটু আগে। এতে তার বার্ষিক পরীক্ষারও কিন্তু একটা প্রিপারেশন হয়ে যাবে, যেহেতু এটা বিষয়ভিত্তিক, প্রত্যেকটা বিষয়ের উপরে আমরা আলাদা আলাদা করে একশো মার্কের মোট দশটা পরীক্ষা নেব এক হাজার মার্কের। এরপরে বার্ষিক পরীক্ষা শেষ হওয়ার পরে আমরা তিন পাঁচটা চূড়ান্ত মডেল টেস্ট নিব, অর্থাৎ তিনশো নম্বরের। এবং অনেক সময় একটা স্টুডেন্ট পরীক্ষা সে দিবে কিনা, কিংবা একটা গার্ডিয়ান অনেক সময় ওনারা চিন্তিত থাকেন যে আমার বাচ্চা তো যেহেতু পরীক্ষা একবারই দেওয়া যাবে, এই বছর পরীক্ষা দেওয়াবো, যেহেতু বয়স আছে পরবর্তী বছর দেওয়াবো কিনা। আপনি এই মডেল টেস্ট দিয়ে যদি আমাদের চোদ্দ নভেম্বরের মধ্যে বিষয়ভিত্তিক মডেল টেস্টগুলো শেষ হয়ে যায়, তখন কিন্তু আমাদের দেখা যায় যে রেজিস্ট্রেশন শুরু হয় মোটামুটি পনেরো নভেম্বর, মানে সেকেন্ড উইক থেকে যে ক্যাডেট কলেজে ভর্তির রেজিস্ট্রেশন শুরু হয়। তো আপনি রেজিস্ট্রেশনের পূর্বেই কিন্তু আপনি একটা ডিসিশন নিতে পারতেছেন যে আপনার বাচ্চা ক্যাডেট কলেজের উপযুক্ত হয়েছে কিনা। আমি আমার নিজের যে এক্সপিরিয়েন্স, আমার প্রতিষ্ঠান এবং আমি বাচ্চাদের নিয়ে যে কাজ করতেছি, তাদের পরীক্ষার নম্বর এবং এখান থেকে কারা কত কখন চান্স পেয়েছে বা পাচ্ছে, তারা মডেল টেস্টে কেমন নম্বর পেত, সেই এই সব এক্সপিরিয়েন্স থেকে আমি কথাটা বলতেছি যে যারা এইট্টি পার্সেন্ট নম্বর পাবে, অর্থাৎ এইট্টি পার্সেন্ট মিনস প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু দেখা গেল অনেক সময় একটা বাচ্চা ম্যাথে পেয়েছে নাইনটি, কিন্তু দেখা গেল যে সে বাংলায় পেয়েছে তিরিশ, কিংবা সে ইংলিশে পেয়েছে পঞ্চাশ, এটা কিন্তু তার অ্যাভারেজ, মানে অ্যাভারেজে কিন্তু তার প্রিপারেশনটা এখনো হয়নি। মানে যে একটা সাবজেক্টে ভালো বাট আরেকটা সাবজেক্টে উইক। আমি যেন বলতেছি প্রত্যেকটা সাবজেক্টে এইট্টি পার্সেন্ট, হ্যাঁ অ্যাক্সিডেন্টলি কোনো সাবজেক্টে খারাপ হয়ে যেতে পারে, একটু কম বেশি হতে পারে। এই জন্য তো বলেছে আমাদের অনেকে আছে যে সেভেন্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়েও আমাদের অনেক শিক্ষার্থী চান্স পেয়েছে। অর্থাৎ তার মানে আমরা শুধু বাচ্চারা বেশি বেশি মার্কস তুলতে পারবে এই জন্য মডেল টেস্টগুলো তৈরি করি না, আমরা ওদের সত্যিকারের মান যাচাইয়ের জন্য আমরা প্রশ্নগুলো তৈরি করি এবং এটা সবার জন্য উপযোগী। তো আশা করি এই মডেল টেস্ট যদি একটা বাচ্চা অংশগ্রহণ করে সে অবশ্যই উপকৃত হবে। আর আমাদের ফিগুলো ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে। এরকম অনেকে আছেন যে যারা আমাদের পরীক্ষার সাথে অংশগ্রহণ করবেন না কিন্তু শুধু প্রশ্নগুলো সংগ্রহ করতে থাক করতে চান, তাদের জন্য আমরা হয়তো একটু ছাড় দেবো। আমাদের যে ফিটা আছে নির্ধারিত ফি, তার থেকে কিছু ছাড় দেওয়া হবে ইনশাল্লাহ। আমাদের বিস্তারিত ডিসক্রিপশন বক্সে থাকবে এবং আমাদের মডেল টেস্টের রেজিস্ট্রেশনের জন্য আপনারা ডিসক্রিপশন বক্সেই রেজিস্ট্রেশনের লিঙ্কটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সেখান থেকে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন এবং আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।